আমি 1991 সালের মে মাসে, তারিখটাও আমার মনে আছে, 10 তারিখ আমি হরগঙ্গা কলেজে যোগদান করলাম। আমি এসেছিলাম শরীয়তপুর সরকারি কলেজ থেকে ট্রান্সফার হয়ে। প্রায় 4টি বছর আমি হরগঙ্গা কলেজে শিক্ষকতা করেছি। 1995 সালে আমি ওখান থেকে আবার বদলি হয়ে চলে যাই কোটালীপাড়া শেখ লুৎফর রহমান সরকারি কলেজে। এই 4টি বছর অনেক স্মৃতিময় হয়ে আছে আমার কাছে। আমার জীবনের একটি অন্যতম শ্রেষ্ঠ কলেজ কিন্তু হরগঙ্গা কলেজ। এই কলেজে আমি এত ভালো ভালো শিক্ষক পেয়েছি, এত শানিত ছাত্রছাত্রী পেয়েছি, যারা আমার স্মৃতিতে এখনো অম্লান হয়ে আছে। শিক্ষকদের কাছ থেকে আমি শিখেছি, ছাত্রছাত্রীদের কাছ থেকেও যে একেবারে কিছু শিখিনি তা নয়, অনেক কিছু আমি এই তরুণদের কাছ থেকেও, কিশোরদের কাছ থেকেও আমি অনেক সময় শিখি, এটা আমার ভালো লাগে। তো এভাবে হরগঙ্গা কলেজের যে 4টি বছর আমার কি ভীষণ আবেগের, কি আনন্দের কেটেছে ওখানে, সে ভাষায় প্রকাশ করা দুরূহ আমার জন্য। আজকে এত বছর পর, প্রায় 35টি বছর আগে আমি ওখানে ছিলাম। এই 35 বছর পর আমার কাছে আজকে আবার সেই স্মৃতিচারণ করতে গিয়ে আমার খুব ভালো লাগছে। মনে হয় যে আহা, আবার সেই দিনগুলোতে যদি ফিরে যেতে পারতাম। তা তো আর হওয়ার নয়, কিন্তু স্মৃতিচারণের মধ্য দিয়ে যে সময়টা আমার এখন কাটলো, এটা অভাবনীয়, অনেক আনন্দের। সকলের মঙ্গল হোক। হরগঙ্গা কলেজে যে সকল ছাত্রছাত্রীকে পড়িয়েছি বা যারা এখন পড়ছেন, সকলের জন্য আমার শুভকামনা রইল, ভালোবাসা রইল। আগামী 24শে জানুয়ারি হরগঙ্গা কলেজ অ্যালামনাই অ্যাসোসিয়েশন আয়োজিত একটি আড়ম্বর অনুষ্ঠান হতে যাচ্ছে বলে আমি শুনতে পেরেছি, জানতে পেরেছি, যেখানে আমার ইচ্ছে আছে আমি ওখানে উপস্থিত থাকব। যদি আমার শরীর ভালো থাকে, সুস্থ থাকে, নিশ্চয়ই আমি সেখানে যাব। এরকম একটি অনুষ্ঠান আয়োজনের জন্য এই আয়োজকদেরকে আমি সাধুবাদ জানাই। তারা এত বছর পরে হলেও হরগঙ্গা কলেজে এই অনুষ্ঠানটি করার মধ্য দিয়ে হরগঙ্গা কলেজের যে ঐতিহ্য, যে হরগঙ্গা কলেজের এত নাম ডাক ওই অঞ্চলে শুধু নয়, সারা ঢাকা এবং বাংলাদেশে। তো এই তাদের সেই ঐতিহ্য রক্ষা করতে চলেছে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। আমি বিশ্বাস করি খুব ভালো একটি অনুষ্ঠান হবে। সেই অনুষ্ঠানে যদি আমি সত্যি থাকতে পারি, আমার ইচ্ছে আছে, আমার সুস্থতা যদি অ্যালাউ করে, তাহলে আমি নিশ্চয়ই এই অনুষ্ঠানে থাকব এবং এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আবার আমরা হরগঙ্গা কলেজকে দেখতে পাবো কাছ থেকে। আমার সেই স্মৃতিময় জায়গাগুলোকে আমি আবার খুঁজে ফিরব, আবার সেই জায়গাগুলোকে আমি আমার হৃদয়ের মধ্যে গেঁথে নেব এবং অনেক পুরনো মানুষদের সঙ্গে আমি আশা করছি যে দেখা হবে। সেটিও আমার কাছে একটা লোভনীয় জায়গা যে ছাত্রছাত্রীদের সঙ্গে দেখা হবে, অনেক পুরনো ছাত্রছাত্রী, শিক্ষক, আমার কলিগদের সাথে এই অনুষ্ঠানে নিশ্চয়ই দেখা হবে এবং সেটির জন্য আমি দিন গুনছি যে এটা যে কি আনন্দের হবে সেই দিন, সেই 24শে জানুয়ারি। আমি সেটি এখন মানে পুলকিত হচ্ছি ওই দিনটির কথা চিন্তা করে যে সবার সাথে আমার দেখা হবে কলেজের মধ্যে, সেই আঙিনায় আবার আমরা একসঙ্গে বসে আড্ডা দেব। সেদিনের জন্য অপেক্ষায় থাকলাম। আমি আবারও আয়োজকদেরকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই এমন একটি অনুষ্ঠান আয়োজন করার জন্যে। আশা করছি অনুষ্ঠান সার্থক হবে, সফল হবে। আমি সেই শুভকামনা করছি। ধন্যবাদ সবাইকে।